নতুন মুদ্রা তৈরি হবে না আমেরিকার টাকশালে, নির্দেশ ট্রাম্পের। আমেরিকার টাকশালে নতুন মুদ্রা বা কয়েন তৈরিতে এবার কোপ পড়তে চলেছে। সমাজ মাধ্যমে নিজেই সে কথা জানিয়েছেন তিনি। এক্ষেত্রে তার যুক্তি, আমেরিকা একটি মুদ্রা ছাপাতে প্রয়োজনের অতিরিক্ত খরচ হয়। বিষয়টিকে অপব্যয় বলে ব্যাখ্যা করেছেন তিনি। আমেরিকার এক পেনির মুদ্রা মান হলো এক ডলারের মাত্র এক শতাংশ। ট্রাম্পের দাবি, সেই পেনি তৈরি করতে খরচ হয় এক ডলারের দুই শতাংশ। দ্বিতীয়বারের জন্য হোয়াইট হাউসে প্রবেশ করেই ট্রাম্প ইঙ্গিত দিয়েছিলেন যে তিনি ব্যয় সংকোচ করতে চান। মনে করা হচ্ছে, ব্যয় কমানোর সেই সামগ্রিক ভাবনা থেকে এবার নতুন মুদ্রা তৈরিতে নিষেধাজ্ঞা আরোপ করলেন তিনি। তবে ইতিমধ্যে আমেরিকার অর্থব্যবস্থায় যে মুদ্রা বা পেনি ব্যবহৃত হয়, সেগুলির ভবিষ্যৎ কি হবে তা এখনও স্পষ্ট নয়। দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট হয়ে আমেরিকাকে ফের শ্রেষ্ঠ করে তোলার আশ্বাস দিয়েছেন ট্রাম্প। গত সপ্তাহে কানাডা এবং মেক্সিকোর ওপর শুল্ক আরোপ করে তিনি জানিয়েছিলেন, ওই দুই দেশ থেকে অবৈধভাবে প্রচুর মানুষ আমেরিকায় ঢুকে পড়েন। তারা সীমান্ত সুরক্ষিত না করলে এবং অবৈধ অভিবাসীদের না আটকালে শুল্ক জারি থাকবে। কানাডাও পাল্টা পঁচিশ শতাংশ শুল্ক আমেরিকার ওপর চাপানোর কথা ঘোষণা করে। কর চাপানোর হুঁশিয়ারি দেয় মেক্সিকো।